আমার ভাই আমি কই ওই ভাবি হচ্ছে আর বোনের বাড়ি বেড়াবার যাবে, হ্যাঁ আমাকে যাবার করছে, বাড়াবো আমি যাই না কো।
কয়েকদিন কয়েকদিন আগে তো বেড়াতে আসলে, আবার কি জন্য যাবে কও?
ভাবি বোনের বাড়িতে আমি একবারও যাইনি গো, একটু যাই গেলে কি হবে কও, বিকাল বেলাতে চলে আসবো আবার।
কেটা কেটা যাবি?
আমি ভাবি আর হচ্ছে যে ভাবি সরি মানে আমার বড় মা, যাবো কও? তুমি গেলে গান যাবো, তাছাড়া যাবো না। যাবো
আমি এখন কিছু করতে পারতেছি নি, বাড়িতে মেলা কাজ আছে, পরে যাইও। এদিন যেতে লাগলে
তো এক বেলা লেগে গেলে কাজ সব একবার ইয়া হয়ে যাবে, বাড়িতে মানুষ নাই কাজ করার। তুমি কোলে গান যাবো একটু কম না? এভাবে আপনি একটু কন তো আপনি দেওয়ারে, আপনি কন, আপনি কোলে যাবার দিবেনি না, আমি কোলে হচ্ছে না, আপনি কন। যাবো যাবো নাকি কও?
খুব শখ যাওয়ার।
তো কোচে তো বিকালবেলা চলে আসবো নি, আমি কি থাকতে চাচ্ছি কও চার পাঁচ দিন?
আচ্ছা ঠিক আছে, যাও।
সত্যি আমি তাহলে ভাবি কয় আসি বাড়াবো।
সত্যি যাও,
এভাবেই যাবার কথা আপনার ভাই, আমি বাড়া আসনু, আপনি দাঁড়ান টপ করি। আচ্ছা যাবো, চলো রেডি তো হবো।
রেডি হোক যাও। কিসে যাবে?
ওই অটো না হলে ভ্যানে ট্যানে যাবে নি, চলে আসবো নি, বেশিক্ষণ লাগবে না তো যাতে। এখন এগারোটা বাজে, না হয় থাকবো নি বিকালবেলা।
হুম।